মেয়ে কাপড়টা সরাইয়া দেখাইলো তার মাথার মাঝে বড় বড় গর্ত হয়ে আছে। যখন তার মাথার মাঝে বড় বড় গর্ত দেখতে পাইলো তখন বলল, তোমার এই অবস্থা কেন? তখন এই মেয়েটা ডাক দিয়ে বলে দেয়, দুনিয়ার জীবনে তোমরা জানো আমি খুব ধনী ফ্যামিলির মেয়ে ছিলাম, আমি খুব নানান ভাবে পার্কে রেস্টুরেন্টে ঘুরে বেড়াইতাম, চুলগুলা খুলে খুলে ঘুরে বেড়াইতাম, কোনোদিন পর্দার খেয়াল করতাম না, চুলগুলা কোনোদিন পর্দার আড়ালে রাখার চেষ্টা করতাম না। তাই জাহান্নামের ফেরেশতারা আজকে আমার এই চুলগুলা তুলে নিয়েছে। জাহান্নামের আযাবের ফেরেশতারা আমার চুলগুলা তুলে নেওয়ার কারণে আমার মাথাটা আজকে বড় বড় গর্ত হয়ে গিয়েছে। ওই সমস্ত লোকেরা দেখতে পাইলো মেয়েটার মুখের মাঝে কোনো গোশত নেই, শুধু হাড্ডি গুলা ভেসে আছে। তারা জিজ্ঞেস করে, তোমার মুখের এই অবস্থা কেন? তখন ওই মহিলা বলে, দুনিয়ার জীবনে আমি কোনোদিন পর্দার খেয়াল করতাম না, বিভিন্ন ছেলেদের সাথে ঘুরে বেড়াতাম, আর এই আমার চেহারাটা দেখাইতাম, চেহারার সৌন্দর্য মানুষদেরকে দেখাইতাম। তাই আল্লাহর জাহান্নামের ফেরেশতারা আজকে আমার গালের গোশতগুলা তুলে নিয়েছে। দেখা গেল তার হাত পায়ের মাঝে কোনো নখ নেই, সমস্ত নখগুলা তুলে নেওয়া হয়েছে। মেয়েটাকে জিজ্ঞেস করে, তোমার হাত পায়ের অবস্থা কেন? মেয়েটা ডাকি বলে দেয়, এই হাত পায়ের মাঝে আমি নীল পালিশ ব্যবহার করতাম, নীল পালিশ ব্যবহার করার কারণে আজকে জাহান্নামের ফেরেশতারা আমার নখগুলো তুলে নিয়েছে। এরকম ভাবে মেয়েটার বিভিন্ন কষ্টের কথা, জাহান্নামের বিভিন্ন আযাবের কথা মেয়েটা বর্ণনা করে। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। বারাকাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। وقال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة مدمن الخمر. وقال في حديث সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাহ আল-আক্কু ওয়ালিদাইহি ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতুল মুতাশাব্বিহাতু বির-রিজাল ওয়াদ-দায়্যুস আও কামা ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال تعالى في شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমার দিন বরকতময় দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিতনার এই জামানায় আমাদেরকে সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার রোগ ব্যাধি থেকে সুস্থ রেখে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার কর্মব্যস্ততা থেকে ফারেক করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনের সবচেয়ে শান্তি ও নিরাপদের জায়গা মসজিদ, এই মসজিদের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসা এবং বসার মতন তৌফিক দান করেছেন। এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ায় সবচেয়ে দামি ও মূল্যবান কিতাব আল কোরআন, সে আল কোরআন হতে কিছু আলোচনা করার এবং শোনার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করেছেন। সেজন্য আমরা সকলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামে পাক হতে সূরা মায়েদার একখানা আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসের মধ্যে হতে দুটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে আয়াত ও হাদিসকে সামনে রেখে আমরা অল্প কিছুক্ষণ অল্প কয়েকটা কথা আলোচনা করব, যে কথাগুলো আমরা আমল ও মানার নিয়তে শোনার ইনশাআল্লাহ চেষ্টা করব। আমরা গত সপ্তাহে আলোচনা করছিলাম কোরআনী বিধান যদি রাষ্ট্রের মাঝে প্রয়োগ করা হয় তাহলে রাষ্ট্রের তার দ্বারা কি কি উপকার হবে, পরিবার, সমাজ, রাষ্ট্র কোন সব বিষয় থেকে বেঁচে যাবে। আজকে আমরা আলোচনা করব কোন বিষয়গুলোর দ্বারা আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই ক্ষতিগ্রস্ত যে বিষয়গুলা, এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মাঝে কি উল্লেখ আছে, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের বর্ণনা এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন ইবনে উমর ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ। ইবনে উমর থেকে বর্ণিত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন ধরনের দল আছে, তিন ধরনের মানুষ আছে যারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। তিন ধরনের দল, তিন ধরনের মানুষ তারা জান্নাতে যাবে না। ওয়ালা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষগুলোর দিকে ফিরেও তাকাবেন না। তার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নাম্বার উল্লেখ করেন, আল আকু ওয়ালিদাইহি, পিতামাতার অবাধ্য সন্তান কোনোদিন জান্নাতে যাবে না। যে সন্তানগুলা তার পিতামাতাকে আঘাত করে, পিতামাতাকে গালিগালাজ করে, পিতামাতা বার্ধক্যে চলে যাওয়ার পর খাবারের ব্যবস্থা করে দেয় না, পিতামাতার সাথে কোনো ভালো ব্যবহার করে না, আল্লাহর নবী বলে ওই পিতামাতার অবাধ্য সন্তানগুলা তারা জান্নাতে যাবে না। তাই আমাদের যাদের মা বাবা আছে, মা বাবা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ এক রহমত। কারণ যার মা বাবা নাই সে তা বুঝে যে মা বাবা জীবনে কত বড় একটা ছায়া হয়ে থাকে। তাই মা বাবাদেরকে আমাদের সম্মান করতে হবে। তো এই বিষয়ে মা বাবাকে যদি আমরা অসম্মান করি, তাদের সাথে যদি খারাপ আচরণ করি, তার ভয়ঙ্কর অবস্থা সম্পর্কে আমরা সামনে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তো আমরা এর থেকে এই হাদিস থেকে এতটুকু জানি যে এক নাম্বার আল্লাহ রসুল বলেন তিন শ্রেণীর মানুষ তারা জান্নাতে যাবে না। তার মাঝে এক নাম্বার আল্লাহ রসুল বলে যারা মা বাবাকে কষ্ট দিবে ওই মানুষগুলা তারা কোনোদিন জান্নাতে যাবে না। যদিও শাস্তি ভোগ করার পর মুসলমান হিসেবে তারা কোনোদিন জান্নাতের ছোঁয়া পেতে পারে, কিন্তু মা বাবাকে কষ্ট দেওয়ার কারণে সে জাহান্নাম ভোগ করতে হবে। দুই নাম্বার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতুল মুতাশাব্বিহাতু বিররিজাল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দুই নাম্বার ওই দলটা জান্নাতে যাবে না, তারা হলো ওই সমস্ত মহিলারা যারা পুরুষ সাদৃশ্য হয়। যে সমস্ত মহিলারা পুরুষের মতন শার্ট প্যান্ট পরে ঘুরবে, যে সমস্ত মহিলারা পুরুষের লেবাস ধরে ঘুরবে, পুরুষের মতো সবকিছু ব্যবহার করবে, পুরুষের মতো সবকিছু করবে, পুরুষের মতো চলাফেরা করবে, পুরুষের মতো পোশাক পরবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই সমস্ত মহিলাগুলা তারা জান্নাতে যাবে না। এখন আমার আপনার প্রশ্ন, এখানে তো মহিলা নাই, কিন্তু আমাদের মা বোন আছে, স্ত্রী আছে, আছে না? আমাদের মেয়েরা আছে, তাদেরকে আমাদের শিক্ষা দিতে হবে যাতে করে পুরুষ সাদৃশ্য কোনো পোশাক তারা পরিধান না করে। অনেক মেয়েরা আছে না শার্ট প্যান্ট পরে ঘুরে, অনেকে গেঞ্জি পরে ঘুরে, আছে না এরকম? তাদের পর্দা তো নেই, তারা গেঞ্জি পরে ঘুরে, শার্ট প্যান্ট পরে ঘুরে। এই সমস্ত অবস্থায় যারা ঘুরবে, যারা পুরুষের সাদৃশ্য গ্রহণ করবে, পুরুষের লেবাস যারা গ্রহণ করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এই সমস্ত মহিলারা তারা জান্নাতে যাবে না। তাই আমাদের বোন যারা আছে, আমাদের কন্যা যারা আছে তাদেরকে আমরা সতর্ক করতে হবে। যদি তাদেরকে আমরা এই অবস্থায় দেখি, যদি তারা এরকম পোশাক পরিধান করতে আমরা দেখি, তাদেরকে কি করতে হবে? নিষেধ করতে হবে। আর যদি নিষেধ না করি তাহলে আমার বোন, আমার কন্যা, আমার মা যদি জাহান্নামের আগুনে জ্বলে তাহলে আমাদের কষ্ট লাগার বিষয় না? কষ্ট লাগার বিষয় না? যদি এই সমস্ত অবস্থায় চলে আর জাহান্নামে চলে যায় তাদের শাস্তি কতটুকু ভয়ঙ্কর হবে। ছোট একটা ঘটনা বর্ণনা করি, পাকিস্তানের জমিনের ঘটনা, সত্য ঘটনা, অনেক পত্রিকায় লেখালেখি হয়েছে তার ঘটনাটি। একজন কৃষক, সে সারাদিন কাজ করার পর জোহরের সময় খায় নাই, ক্লান্ত মানুষ, আজান হয়ে গিয়েছে, যদি সে এই ক্ষেত থেকে যায় গিয়ে জামাতও পাবে না, এরকম পরিবেশে ওই কৃষক সে নামাজে দাঁড়ালো। নামাজে দাঁড়ানোর পর সে যখন সেজদাতে যায় তখন শুনতে পায় যে আমি কবরে জীবিত, আমাকে কবর থেকে বের করো। কেমন জানি একটা মেয়ের কণ্ঠে আওয়াজ আসতেছে, সে শুনতে পায়। কিন্তু সে ভাবতেছে সারাদিন খাই নাই, ক্লান্ত, হয়তো ভুলভাল শুনতেছি। কিন্তু যখনই সে সেজদায় যায় এরকম শুনতে পায় যে আমি কবরে জীবিত, আমাকে কবর থেকে বের করো। তখন এই কথা যখন সে শুনতে পায় তো এলাকার মানুষগুলাকে গিয়ে সে কথাটি জানায় যে এরকম এরকম এই কবরের পাশে গিয়ে আমি দেখলাম যে ওই কবরের মাঝ থেকে আওয়াজ আসতেছে যে আমি কবরের মাঝে জীবিত, আমাকে কবর থেকে বের করো। তখন এলাকার মানুষগুলো সকলেই গেল, সকলের মাঝে একটা কৌতূহল জাগলো, সকলেই গেল। যাওয়ার পর দেখা গেল না, ঠিকই ওই কবর থেকে আওয়াজ আসতেছে একটা মেয়ের কণ্ঠে যে আমি জীবিত, আমাকে কবর থেকে বের করো। তখন তারা পরামর্শ করলো যে কি করা যায়। তখন তারা পরামর্শ করে সিদ্ধান্ত করলো কোনো আলেমের কাছে আমাদের যাওয়ার প্রয়োজন, ওই আলেম যদি বলে কবর খোঁজার জন্য তাহলে আমরা কবর খুঁজবো। তো একজন আলেমের কাছে যাওয়ার পর ওই আলেম বলল, আপনারা যদি সকলে নিশ্চিত হন যে এই কবরের থেকে আওয়াজ আসতেছে যে লাশটা জীবিত, তাহলে খুঁজতে পারে। আলেম সিদ্ধান্ত দেওয়ার পর ওই সমস্ত এলাকার মানুষগুলা তারা সিদ্ধান্ত গ্রহণ করলো, তারা কবরটা খুঁজবে। কবরটা খোঁজার জন্য যখন তাহারা গেল, কবরটা খুঁজলো, খোঁজার পর দেখা গেল ওই কবরের মাঝে যে মেয়ের লাশটা রাখা ছিল তাকে পাঁচ কাপড় দ্বারা দাফন করা হয়েছে, তার পরনের মাঝে একটা কাপড়ও নেই। মেয়েটা কবর থেকে কথা বলতেছে, আমাকে একটা কাপড় দাও, আমাকে একটা কাপড় দাও। মেয়েটাকে দূর থেকে একটি কাপড় দেওয়া হলো। মেয়েটা কাপড়টা মুড়া দিয়ে কবরের মাঝে মানুষগুলা ভাবলো হয়তো মেয়েটা এখানে বসে থাকবে। দেখা গেল না না, মেয়েটা কাপড়টা মুড়া দিয়ে দূরে তার ঘরের ভিতরে গিয়ে দরজাটা আটকে দিল। শত শত মানুষের ভিড়, মানুষের মাঝে কৌতূহল, কবরের লাশ জীবিত, সকলেই দেখতে ছুটে আসলো। দেখা গেল সকলে গিয়ে আর দেখার সুযোগ হইল না। মেয়েটা দরজা আটকানোর পর মানুষগুলা পিছনে পিছনে দৌড়তে লাগলো। মেয়ের দরজায় গিয়ে তারা আওয়াজ করে, একটু দরজাটা খোলো, তোমার সাথে আমরা কথা বলতে চাই। দরজার ওপাশ থেকে মেয়ে ডেকে ডেকে বলে দেয়, আমার সাথে কথা বলে কোনো লাভ নেই, আমাকে দেখলে তোমরা ভয়ে ভীত হয়ে যাবে, তোমরা ভয় পেয়ে যাবে, তাই আমাকে দেখে তোমাদের কোনো লাভ হবে না।
ওই সমস্ত মানুষগুলা বলল, আমরা কোনো ভয় পাবো না, তোমাকে আমরা একটু দেখতে চাই। মেয়েটা দরজাটা খুললো, কিন্তু তার কাপড়টা সরাই নাই, কিন্তু ফাঁক দিয়ে দেখা যায় ওই মেয়ের মাথাটার মাঝে কোনো চুল নেই। তখন মেয়ে কাপড়টা সরাই দেখাইলো, তার মাথার মাঝে বড় বড় গর্ত হয়ে আছে। যখন তার মাথার মাঝে বড় বড় গর্ত দেখতে পাইলো, তখন বলল, তোমার এই অবস্থা কেন? তখন এই মেয়েটা ডাক দিয়ে বলে দেয়, দুনিয়ার জীবনে তোমরা জানো আমি খুব ধনী ফ্যামিলির মেয়ে ছিলাম, আমি খুব নানান ভাবে পার্কে রেস্টুরেন্টে ঘুরে বেড়াইতাম, চুলগুলা খুলে খুলে ঘুরে বেড়াইতাম, কোনোদিন পর্দার খেয়াল করতাম না, চুলগুলা কোনোদিন পর্দার আড়ালে রাখার চেষ্টা করতাম না। তাই জাহান্নামের ফেরেশতারা আজকে আমার এই চুলগুলা তুলে নিয়েছে। জাহান্নামের আযাবের ফেরেশতারা আমার চুলগুলা তুলে নেওয়ার কারণে আমার মাথাটা আজকে বড় বড় গর্ত হয়ে গিয়েছে। ওই সমস্ত লোকেরা দেখতে পাইলো মেয়েটার মুখের মাঝে কোনো গোশত নেই, শুধু হাড্ডি গুলা ভেসে আছে। তারা জিজ্ঞেস করে, তোমার মুখের এই অবস্থা কেন? তখন ওই মহিলা বলে, দুনিয়ার জীবনে আমি কোনোদিন পর্দার খেয়াল করতাম না, বিভিন্ন ছেলেদের সাথে ঘুরে বেড়াতাম আর এই আমার চেহারাটা দেখাইতাম, চেহারার সৌন্দর্য মানুষদেরকে দেখাইতাম। তাই আল্লাহর জাহান্নামের ফেরেশতারা আজকে আমার গালের গোশতগুলা তুলে নিয়েছে। দেখা গেল তার হাত পায়ের মাঝে কোনো নখ নেই, সমস্ত নখগুলা তুলে নেওয়া হয়েছে। মেয়েটাকে জিজ্ঞেস করে, তোমার হাত পায়ের অবস্থা কেন? মেয়েটা ডাকি বলে দেয়, এই হাত পায়ের মাঝে আমি নীল পালিশ ব্যবহার করতাম, নীল পালিশ ব্যবহার করার কারণে আজকে জাহান্নামের ফেরেশতারা আমার নখগুলো তুলে নিয়েছে। এরকম ভাবে মেয়েটার বিভিন্ন কষ্টের কথা, জাহান্নামের বিভিন্ন আযাবের কথা মেয়েটা বর্ণনা করতে থাকে। মেয়ে কাপড়টা সরায় দেখাইলো তার মাথার মাঝে বড় বড় গর্ত হয়ে আছে। যখন তার মাথার মাঝে বড় বড় গর্ত দেখতে পাইলো, তখন বলল, তোমার এই অবস্থা কেন? তখন এই মেয়েটা ডাক দিয়ে বলে দেয়, দুনিয়ার জীবনে তোমরা জানো আমি খুব ধনী ফ্যামিলির মেয়ে ছিলাম, আমি খুব নানান ভাবে পার্কে রেস্টুরেন্টে ঘুরে বেড়াইতাম, চুলগুলা খুলে খুলে ঘুরে বেড়াইতাম, কোনোদিন পর্দার খেয়াল করতাম না, চুলগুলা কোনোদিন পর্দার আড়ালে রাখার চেষ্টা করতাম না। তাই জাহান্নামের ফেরেশতারা আজকে আমার এই চুলগুলা তুলে নিয়েছে। জাহান্নামের আযাবের ফেরেশতারা আমার চুলগুলা তুলে নেওয়ার কারণে আমার মাথাটা আজকে বড় বড় গর্ত হয়ে গিয়েছে। ওই সমস্ত লোকেরা দেখতে পাইলো মেয়েটার মুখের মাঝে কোনো গোশত নেই, শুধু হাড্ডি গুলা ভেসে আছে। তারা জিজ্ঞেস করে, তোমার মুখের এই অবস্থা কেন? তখন ওই মহিলা বলে, দুনিয়ার জীবনে আমি কোনোদিন পর্দার খেয়াল করতাম না, বিভিন্ন ছেলেদের সাথে ঘুরে বেড়াতাম আর এই আমার চেহারাটা দেখাইতাম, চেহারার সৌন্দর্য মানুষদেরকে দেখাইতাম। তাই আল্লাহর জাহান্নামের ফেরেশতারা আজকে আমার গালের গোশতগুলা তুলে নিয়েছে। দেখা গেল তার হাত পায়ের মাঝে কোনো নখ নেই, সমস্ত নখগুলা তুলে নেওয়া হয়েছে। মেয়েটাকে জিজ্ঞেস করে, তোমার হাত পায়ের অবস্থা কেন? মেয়েটা ডাকি বলে দেয়, এই হাত পায়ের মাঝে আমি নীল পালিশ ব্যবহার করতাম, নীল পালিশ ব্যবহার করার কারণে আজকে জাহান্নামের ফেরেশতারা আমার নখগুলো তুলে নিয়েছে। এরকম ভাবে মেয়েটার বিভিন্ন কষ্টের কথা, জাহান্নামের বিভিন্ন আযাবের কথা মেয়েটা বর্ণনা করতে থাকে। বর্ণনা করা যখন শেষ হয়ে যায়, এক পর্যায়ে মেয়েটা আবার মৃত্যুর কোলে ঢলে পড়ে। জাহান্নামের আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন আযাব দিবে দুনিয়ার বাসীদেরকে একটু সতর্ক স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ঘটনা ঘটান। পাকিস্তানের এই ঘটনা দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা উম্মতদেরকে সতর্ক করে ফেলে দেন। তোমাদের কন্যাদেরকে যদি সঠিক শিক্ষা না দাও, তোমাদের বোনদেরকে যদি সঠিক শিক্ষা না দাও, তোমাদের স্ত্রীদেরকে যদি সঠিক শিক্ষা না দাও, তোমাদের মাদেরকে যদি সঠিক কথা না বলো, তারা যদি পর্দার ভিতরে না থাকে, পাকিস্তানের জমিনের মেয়েটার দ্বারা আমি আল্লাহ সতর্ক করে দেই। তাকে যেরকম ভাবে আমি পর্দা না করার কারণে মাথার চুলগুলা উঠাই নিয়েছি, হাত পায়ের নখগুলো উঠাই নিয়েছি, গালের গোশতগুলো আযাব দিতে দিতে উঠাই নিয়েছি, তোমার কন্যা, তোমার বোন যারা বেপর্দায় চলবে তাদের সাথে কবরে ঠিক একই রকম আচরণ করা হবে। তাই আমাদের যাদের বোনের আমরা চাই যে বোনের কবরে কষ্ট না হোক, আমি যদি চাই আমার কন্যাটার কবরে কষ্ট না হোক, আমি যদি চাই আমার স্ত্রীর কবরে কষ্ট না হোক, আমি যদি তাদেরকে সত্যিকারের ভালোবাসি তাহলে তাদেরকে পর্দার শিক্ষা আমাকে দিতে হবে। এই বেপর্দার কারণে আজকে দুনিয়ার মাঝে পরকীয়া বেড়ে গেছে। এই বেপর্দার কারণে মানুষের মাঝে আজ অশান্তি বিচরণ করতেছে। এই বেপর্দার কারণে আজকে মানুষের মাঝে মারামারি কানাকানি চলতেছে। তাই প্রত্যেকটা নারী যদি পর্দার ভিতরে চলে আসে, সমাজও আমাদের সৌন্দর্য হয়ে যাবে, পরকালটাও আমাদের সৌন্দর্য হয়ে যাবে। তিন নাম্বার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নাম্বার জান্নাতে যাবে না ওই মানুষগুলা, সে মানুষগুলা হলো দাইয়ুস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দাইয়ুস ব্যক্তি কোনোদিন জান্নাতে যাবে না। দাইয়ুস হলো ওই ব্যক্তি, ওই পুরুষ, যে পুরুষ তার বোনের চরিত্রহীনতা সম্পর্কে জানে, যে পুরুষ তার স্ত্রীর চরিত্রহীনতার সম্পর্কে জানে, যে পুরুষ তার কন্যার চরিত্রহীনতা সম্পর্কে যেন চুপ থাকে, ওই সমস্ত পুরুষদেরকে বলা হয় দাইয়ুস। আপনি জানেন যে আপনার বোনটা পাপের মাঝে লিপ্ত, আপনি জানেন আপনার কন্যা পাপের মাঝে লিপ্ত, আপনি জানেন আপনার স্ত্রী পাপের মাঝে লিপ্ত, এদিক সেদিক ঘুরে বেড়ায়, আপনার বাড়িতে এই সেই পুরুষরা আসে। এই কথা জানা সত্ত্বেও যদি আপনি বোনকে সুযোগ দেন, কন্যাকে সুযোগ দেন, স্ত্রীকে সুযোগ দেন, মাকে সুযোগ দেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে পুরুষটা তাদেরকে এই সুযোগ করে দিবে, এই পুরুষটা হলো দাইয়ুস। আল্লাহর নবী বলে, এই দাইয়ুস ব্যক্তি জান্নাতে যাবে না। এই হাদিস থেকে আমরা জানলাম তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক নাম্বার যারা পিতামাতাকে কষ্ট দেয়, পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। দুই নাম্বার আমরা জানলাম পুরুষ সাদৃশ্য মহিলারা জান্নাতে যাবে না। তিন নাম্বার আমরা এই হাদিস থেকে জানলাম দাইয়ুস ব্যক্তি জান্নাতে যাবে না। তাই আমাদের বাড়িঘরের খবর সুন্দরভাবে রাখতে হবে, কোন পুরুষ আমার বাড়িতে গেল, কোন পুরুষ আমার বাড়িতে আসলো। তাই আমরা যদি সঠিক খবর রাখতে পারি তাহলে আমার বোন, আমার স্ত্রী, কন্যাকে আমি জান্নাতে যেতে সহযোগিতা করতে পারবো এবং আমি নিজেও জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। পরিবার দূষিত হয়, সমাজ দূষিত হয় আরেকটা কারণে, সে কারণ হলো মদ পান করার কারণে, গাঁজা, ইয়াবা, বাবা, সিগারেট, বিড়ি খাওয়ার কারণে পরিবার দূষিত হয়, সমাজ নষ্ট হয়।
যে ছেলেটা ইয়াবা বাবা গাঁজা মদ জুয়া খেলে ওই ঘরে কোনোদিন শান্তি নাই। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, যে ফ্যামিলির মাঝে তার স্বামী গাঁজা খায় বা ইয়াবা বাবা খায়, ওই ঘরের মাঝে সর্বদাই ঝগড়া লেগে থাকে, ওই ঘরের মাঝে কোনোদিন শান্তিতে থাকা থাকতে পারে না। আর ওই ঘরের ছেলে সন্তানগুলো খুব কমই ভালো মানুষ হয়, কারণ ছেলেটা দেখে বাবা গাঁজা খায়, বাবা ইয়াবা খায়, ওই ছেলেটা দেখে দেখে সে ছেলেটাও শিখে নেই বাবা ইয়াবা গাঁজা কিভাবে খাইতে হয়। তাই এই মদ পান করার দ্বারা আমাদের সমাজ নষ্ট হচ্ছে, গাঁজা খাওয়ার দ্বারা আমাদের সমাজ নষ্ট হচ্ছে, ইয়াবা বাবা খাওয়ার দ্বারা আমাদের সমাজ নষ্ট হচ্ছে, আমাদের সমাজের মাঝে অশান্তি সৃষ্টি হচ্ছে, পরিবারের মাঝে অশান্তি সৃষ্টি হচ্ছে, রাষ্ট্রকে আমরা নোংরামি ছড়াইয়া দিচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার, যে ব্যক্তি মদ পান করবে ওই মদ পানকারী কোনোদিন জান্নাতে যাবে না। গাঁজা ইয়াবা বাবা যারা খাবে তারা কোনোদিন জান্নাতে যাবে না। শুধু তাই যথেষ্ট নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ভয়ঙ্কর ভাষায় উচ্চারণ করে যারা মদ গাঁজা ইয়াবা বাবা খাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে মুদমিনুল খামরি কাআবিদি ওয়াতানিন, যারা মদ পান করবে, ইয়াবা গাঁজা বাবা খাবে, নেশা জাতীয় জিনিস পান করবে, আল্লাহর নবী বলে তারা হলো মূর্তি উপাসকের মতো, অর্থাৎ মুক্তি উপাসক যে ব্যক্তি কাফের, ওই কাফেরের মতো সে হয়ে যাবে। আপনি মদ পান করলেন, আল্লাহর নবী বলে আপনি কাফেরের পর্যায়ে চলে গেলেন, কাফেরের সমতুল্য হয়ে গেলেন। আর যদি আমি আপনি কাফের হয়ে মৃত্যুবরণ করি, নাউযুবিল্লাহ, যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করি তাহলে আমাদের জাহান্নামের শাস্তি ভোগ করার পর কোনোদিন জান্নাতে যাব, কিন্তু যদি বেঈমান হয়ে মৃত্যুবরণ করি তাহলে কোনোদিন আমরা জান্নাতের আশা করতে পারি না। তাই আজকে থেকে যারা মদ খায় মদ খাওয়া ছেড়ে দিব। যদি জান্নাত চাই, যদি চাই একটা কাফেরের সাথে আমার সমতুল্য না হয়ে যায়, তাহলে আমরা আজকে থেকে মদ খাওয়া ছেড়ে দিব। যদি আমি চাই একটা কাফেরের সমতুল্য আমি না হয়ে যায়, তাহলে আজকে থেকে বাবা ইয়াবা গাঁজা খাওয়া ছেড়ে দিব। আমরা বিড়ি সিগারেট যারা খায় এই সমস্ত দুর্গন্ধ জাতীয় জিনিস আমরা খাওয়া ছেড়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় বলে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে মুমিনরা, তোমরা জেনে রাখো, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব, নিশ্চয় মদ, জুয়া এবং তীর দ্বারা ভাগ্য নির্ধারণ করা এবং মূর্তি, ওয়াল আজলাম, তীর দ্বারা ভাগ্য নির্ধারণ করা এবং মূর্তি সবকিছু রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হলো শয়তানের কর্ম। মদ পান করে যে সে শয়তানের কাজ করলো, গাঁজা বা বাবা যে খাইলো সে শয়তানের কাজ করলো। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা মদ গাঁজা ইয়াবা বাবা জুয়া থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল কাম হতে চাও। আল্লাহ বলে দেন ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, শয়তান কেন তোমাদেরকে মদ পান করায়, শয়তান কেন তোমাদেরকে গাঁজা ইয়াবা বাবা খাওয়ায়? এই গাঁজা ইয়াবা বাবা মদ পান করার দ্বারা শয়তান চায় যাতে করে তোমরা একে অপরের সাথে দুশ্মনী করতে পারো, একে অপরের শত্রু হয়ে যাও। দুইজন যুবক একসাথে বসে তারা বাবা খায়, কিন্তু একটু পরে দেখা যায় দুইজনই আরেকজনকে মারার জন্য ঘুরে, কারণ ওই একজন এক টান বেশি দিছে, আরেকজন আরেক টান কম দিছে। শয়তান বলে এটা হলো আমার কর্ম, আমি চাই তোমাদের মাঝে একটি ভেজাল সৃষ্টি করার জন্য, আমি তোমাদের মাঝে একটা শত্রুতামি সৃষ্টি করার জন্যই তো তোমাদেরকে আমি মদ খাওয়ার প্রতি নিয়ে আসছি, বাবা ইয়াবা গাঁজা খাওয়ার প্রতি নিয়ে আসছি। আল্লাহ বলে ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দুকুম আন যিকরিল্লাহ। আর শয়তান এই মদ গাঁজা ইয়াবা বাবা খাওয়াইয়া শয়তান তোমাদেরকে চাই তোমাদেরকে আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল রাখার জন্য, ওয়া আনিস সালাহ, এবং এই শয়তান চাই এগুলা খাওয়ানোর দ্বারা তোমাদেরকে শয়তান চাই নামাজ থেকে ফিরিয়ে রাখার জন্য। ফাহাল আনতুম মুনতাহুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তোমরা কি এখনো ফিরে আসবে না? তোমরা কি এখনো এইসব প্রাণ পান করা থেকে তোমরা কি এখনো বিরত থাকবে না? তাই আমরা যারা এই সমস্ত মাদকে আসক্ত আছি এই সমস্ত কাজ থেকে ফিরে আসবো, কারণ এটা কিসের কাজ? এগুলা এগুলা কিসের কাজ? শয়তানের কাজ। কিসের কাজ? ভালো মানুষের সন্তান বা ভালো মানুষ, মানুষ যে সে এই কিছু কি করতে পারে না, মদ গাঁজা বাবা খাইতে পারে না। যারা এগুলো খায় প্রত্যেকটা মানুষ তারা মানুষ না শয়তান? তারা হলো শয়তান। তাই এই শয়তানের রূপে রূপান্তরিত হওয়া থেকে আমরা দূরে থাকবো। আরেকটা বিষয় হলো যারা এগুলা পান করে তারা কি মুসলমান না কাফেরে রূপান্তরিত হবে? আল্লাহ রাসূল বলে যারা এগুলা খাবে তারা কাফেরের সমতুল্য। হাদিসটা আমরা আবারও শুনি, মুদমিনুল খামার, মদ পানকারী ব্যক্তি কাআবিদি ওয়াসানিন, যেন সে মূর্তি পূজকের সমতুল্য। তাই আমরা যারা এই হাদিসটার দিকে তাকাইয়া কমপক্ষে এই সমস্ত বিষয় থেকে বের হয়ে আসবো, কারণ এটা কাফের সমতুল্য সাধারণ একটা নেশা খাওয়ার দ্বারা আমরা হতে পারি না। আর এর দ্বারা তো আমাদের শারীরিক ক্ষতি আছেই, সামাজিক ক্ষতি আছেই, পরিবারের আমাদের ধ্বংসের দিকে যাচ্ছে। তাই ইনশাআল্লাহ এই সমস্ত কিছু থেকে আমরা কি থাকবো? বিরত থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর বুঝে শুনে আমল করার মতো তৌফিক দান করুক। আমরা সকলে বলে আমিন। আমরা যারা